বন্ধুরা, তোমরাও কি আমার মতো নখকুনিজনিত নানান রকম সমস্যায় ভুগছো? যেরকম নখের কোনা ফুলে ব্যথা হয়ে যাওয়া, লাল হয়ে যাওয়া, এটা কিন্তু এক ধরনের নখের ইনফেকশন। আর এই সমস্যায় যে একবার পড়েছে সেই জানে এই সমস্যাটা হলে তার কতটা কষ্ট হয়। হাতে হলে হাত নিয়ে নাড়াচাড়া করতে কষ্ট, কোনো রকম কাজ করতে কষ্ট, আর সাথে পায়ে হলে জুতো পরা, হাঁটাচলা করা, কোনো কাজকর্ম করা সমস্তটাই অসুবিধার মধ্যে হয়ে দাঁড়ায়। আর এই ধরনের নখকুনি একবার হতে শুরু করলে পরপর সব কয়টা নখে হওয়া কিন্তু এই ধারণাটাকে ধরে নিয়েই চলতে হবে, কেননা পরবর্তী অন্য নখেও ছড়িয়ে যেতে পারে এই নখের ইনফেকশনটা। তো এমন বেশ কিছু ঘরোয়া উপায় আছে যার মাধ্যমে খুব সহজেই নখকুনির ব্যথা বা নখকুনির যে পুঁজ সোয়েলিং হয় সেটা কমিয়ে ফেলতে পারবো। অনেক ডাক্তার মেডিসিন দেখানোর পরেও নানান রকম কোনো কিছু করে যদি তোমাদের নখকুনি না সারে, তাহলে আজকের টোটকাটা একমাত্র তোমাদের জন্য দারুণভাবে উপকার পাবে। আর দেখতে পাচ্ছ কিভাবে কিন্তু নখকুনিটা হয়েছে। আর ঠিক 2 থেকে 3 দিন করার সাথে সাথে তফাৎটা তোমরা নিজের চোখেই দেখতে পারবে যে কতটা আরাম লাগছে, কতটা ব্যথা কম লাগছে। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে খুব সহজে নখকুনি কমিয়ে ফেলবো। তার জন্য সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি কাঁচা কলা। বন্ধুরা, এই কাঁচা কলা বা র ব্যানানা কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি সবজি হিসেবে খেয়ে থাকি, কিন্তু এই কাঁচা কলার যে এত গুণ, নখকুনি কমানোর কাজে এত ভালো একটা মহৌষধ হিসেবে কাজ করে, আমরা কিন্তু অনেকেই জানি না। তো এখানে কাঁচা কলাটাকে একটুখানি লবণ আর হলুদ জলে সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করে নেওয়ার পর এর যে খোসাটা আছে সেই খোসাটাকে ছাড়িয়ে নেবো। এখানে কিন্তু কোনো রকম ভাবে কাঁচা অবস্থাতে লাগবে না, এটা সেদ্ধ করার পর মেন যে কাঁচা কলা রয়েছে সেটাও কিন্তু লাগবে না, কোনো রকম কোনো কাঁচা কলার অংশ লাগবে না। লাগবে হচ্ছে খোসার মধ্যে যে তোমার কাঁচা কলার গাগুলো লেগে থাকে, সেই কাঁচা কলার যে গায়ের অংশটুকু রয়েছে খোসার মধ্যে লেগে, সেই জায়গাটাকেই কিন্তু তোমরা এইভাবে কুড়িয়ে নেবে। সেদ্ধ করার পর দেখবে যখন খোসাটাকে ছাড়াতে যাবে তখন বেশ খানিকটা খোসার গায়ে কিন্তু এই কলাটা লেগে থাকে। তো সেটাকে এভাবে চামচের সাহায্যে কুড়ে নাও। আর এটা এত ভালো একটা উপকারী একটা জিনিস আমাদের নখের জন্য, তোমরা কিন্তু ধারণা করতে পারবে না। যেরকম আমাদের নখের যে কোনো ধরনের রোগ কমায়, সাথে নখের কুনি বা ফাঙ্গাল ইনফেকশন কিংবা আমাদের নখ যে তাড়াতাড়ি ভেঙে যায় সেটাও কিন্তু রোধ করে। এইভাবে আমি বেশ দুটো কাঁচা কলার খোসার এভাবে গায়ের থেকে যে কলাটা রয়েছে, এই সেদ্ধ কলাটা, সেটাকে আমি কিন্তু নিয়ে নিলাম। কাঁচকলার মধ্যে থাকে এমন বেশ কিছু ভিটামিন আর এমন বেশ কিছু খনিজ পদার্থ যা কিনা আমাদের নখের যে বৃদ্ধি বা নখ সংক্রান্ত যে সমস্ত অসুবিধা থাকে সেগুলোকে খুব তাড়াতাড়ি রোধ করে দেয়। এখানে 1 থেকে 1.5 চামচ মতো কলা আমি এভাবে কুড়িয়ে নিয়ে ভালো করে ম্যাশ করে নিলাম চামচের সাহায্যে। আর নিয়ে নিয়েছি এখানে কলমি শাক। কলমি শাকের মধ্যে থাকে ভীষণ পরিমাণে ক্যালসিয়াম, যা কিনা আমাদের নখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, খুব সহজে নখ ভেঙে যায় না। এছাড়াও নখের কিন্তু বৃদ্ধি ঘটায়। আর নখ রিলেটেড যেহেতু এখানে নখকুনি, তাই কিন্তু এখানে আমরা কলমি শাকের রসটা ব্যবহার করব। এখানে 2-4টে পাতা আমি নিয়ে নিয়েছি। আর পাতাটাকে প্রথমে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। পাতার মধ্যে যেন কোনো রকম ধুলো, ময়লা, মাটি না থাকে, তাই এই জলের মধ্যে দিয়ে দেবে একটুখানি লবণ। লবণ জলে ভালো করে পাতাটাকে ধুয়ে নিয়ে জলটাকে ফেলে দেবে। আর এই জলটা ফেলে দেওয়ার পর এই পাত্রের মধ্যে কি করবে তোমরা, এই পাতাটাকে একটুখানি থেতো করে নেবে। থেতো করার জন্য ভারী কিছু দিয়ে একটুখানি আঘাত করলেই কিন্তু পাতাটা থেতো হয়ে যাবে, আর পাতা থেকে মেনলি আমাদের রসটাই লাগবে। আর যদি খুব কম পরিমাণে পাতা নাও তাহলে পাতাটা সমেত তোমরা থেতো করে দিয়ে দিতে পারো, কোনো রকম সমস্যা নেই। বন্ধুরা, এগুলো কিন্তু ঘরোয়া প্রাকৃতিক উপাদায় উপকরণ দিয়ে তৈরি হচ্ছে, তাই কোনো রকম সাইড এফেক্টের কোনো ব্যাপার নেই। আর সাথে কিন্তু খুব সহজে কিন্তু নখকুনি উধাও হয়ে যাবে, দ্বিতীয়বার আর নখকুনি রিটার্ন করবে না। আমার চ্যানেলে অনেকগুলো নখকুনির ভিডিও আছে, তোমাদের যে জিনিসটা শ্যুট করবে বা যে উপকরণগুলো দিয়ে তোমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে বা যেটা করলে মনে হবে যে ভালো হবে, সেটা কিন্তু তোমরা করতে পারো। খুব তাড়াতাড়ি নখকুনির সমস্যা থেকে কিন্তু মুক্তি পাবে। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ হলুদ আর একটুখানি দিয়ে দেবো কর্পূর, লবণ দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ। এখানে কিন্তু হলুদটা অ্যান্টি ফাঙ্গাল হিসেবে কাজ করবে বা কোনো রকম অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করবে, কোনো রকম ইনফেকশন থাকলে দূর করবে। আর কর্পূরটা এখানে আমাদের ইনফেকশনটাকে খুব তাড়াতাড়ি কমিয়ে দেবে, আর লবণ কিন্তু ফোলা বা ব্যথা দুটোকেই কমাবে। বা সমস্ত কিছু একসাথে ভালো করে মেখে এরকম একটা টাইট do মতো তৈরি করে নেবে। এবার এটাকে তৈরি করে নেওয়ার পর অন্তত 10 থেকে 15 মিনিট এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবে। আর রেখে দেওয়ার পর এখানে আরেকটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি প্রায় 1 থেকে 1.5 কাপ পরিমাণ জল। তোমরা পরিমাণটা নিজেদেরটা বুঝেই নেবে। এখানে আমি 1 কাপ পরিমাণ জল নিয়েছি। আর জলের মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি কলার খোসা। এই আগে থেকে সেদ্ধ করে রাখা যে কাঁচা কলার খোসাটা, সেই খোসাটাকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে কি হবে, জলের মধ্যে এই কাঁচা কলার খোসার যে গুণাগুণ সেটা কিন্তু মিশে যাবে, আর তাতে কিন্তু খুব ভালোই হবে আমাদের নখের জন্য বা নখকুনির জন্য। দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ আদা। আদাটাকে পরিষ্কার জল দিয়ে ভালো করে আদার গায়ের ময়লাগুলো ধুয়ে নিয়ে তারপর একটা এভাবে ধার বা ভারী কিছু সাহায্যে ভাবে একটু থেতো করে নিয়ে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই জলটাকে 2-4 মিনিট গ্যাসের আঁচে বসিয়ে একটুখানি ফুটিয়ে নেবো। যতক্ষণ পর্যন্ত না ফুটছে ততক্ষণ অপেক্ষা করব। ফুটে গেলে পরে কিন্তু এই জলটাকে ট্রান্সফার করে দেবো অন্য একটা বড় পাত্রে ঠান্ডা জলের মধ্যে। মোটামুটি খুব ঠান্ডা হবে না, আবার খুব বেশি গরম থাকবে এমনটাও না কিন্তু। এ দেখো বন্ধুরা, জলটা কিন্তু ফুটে গেছে। এবার গ্যাস বন্ধ করে দিয়েছি। আর এখানে যে বড় একটা পাত্রের মধ্যে রেখেছিলাম বেশ খানিকটা ঠান্ডা জল, এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ লবণ। লবণটা দিলে কিন্তু আমাদের পায়ের যে ব্যথা বা ফোলা বা ইনফেকশন যেটা রয়েছে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি কমে যাবে, সাথে করে আমাদের এই ইনফেকশনটা আর ছড়াবে না। এই কারণেই কিন্তু এখানে লবণ দেওয়া। এবার লবণটাকে ভালো করে এই জলের মধ্যে মিশিয়ে নাও। আর আগে থেকে তৈরি করে রাখা যে কাঁচা কলার খোসা, লবণ আর আদা দিয়ে যে জলটা তৈরি করেছিলাম সেই জলটাকে এই ঠান্ডা জলের মধ্যে মিশিয়ে দাও। এমন ভাবেই তোমরা মেশাবে যেন পুরোপুরি ঠান্ডা না হয়ে যায়, আবার খুব বেশি ছ্যাঁকা গরমও না থাকে। এবার তোমাদের যেখানে নখকুনি হয়েছে, হাতে হোক পায়ে হোক, সেই জায়গাটাকে ভালো করে ভিজিয়ে রেখে সেক করবে। যত বেশি সময় পর্যন্ত সেক করতে পারবে বা পাটাকে বা হাতটাকে এভাবে নখটাকে ডুবিয়ে রাখতে পারবে এই জলের মধ্যে, তত কিন্তু আরাম পাবে। এইভাবে গরম জলে সেক দিলে আমাদের ফোলা যে ব্যাপারটা আছে সেটা কমে যাবে, সাথে এর ভেতরে যে পুঁজটা রয়েছে বা সোয়েলিংটা রয়েছে সেটাও কিন্তু নরম হয়ে বেরিয়ে আসার চেষ্টা করবে।
এছাড়াও যদি দেখো তোমাদের পা ডুবিয়ে রাখার কোনো রকম ব্যবস্থা নেই বা বড় গামলা নেই বা কোনো রকম ভাবে পাটাকে সেঁক দিতে পারছ না, সেক্ষেত্রে কি করবে, এই যে জলটা আছে এই জলটাকে তুলো বা পরিষ্কার গজ কাপড় বা সুতির কোনো কাপড় মধ্যে এভাবে ধুয়ে ভিজিয়ে নিয়ে তারপর তোমরা যেখানে হয়েছে সেখানটা তোমরা ভালো করে এভাবে মুছে নেবে। এভাবে মুছে নিলেও আরাম পাওয়া যায়, কিন্তু এভাবে ডুবিয়ে রাখলে কিন্তু বেশি আরাম পাওয়া যাবে। এইভাবে মুছে নেবে, সাথে করে জায়গাটাকে ভালো করে পরিষ্কারও করে নেবে যাতে কোনো রকম ধুলো ময়লা না থাকে। ধুলো ময়লা থাকলে কিন্তু ইনফেকশন বাড়বে, কমবে না। তোমরা যে সলিউশনগুলো দিয়ে নিজেদের ইনফেকশনটাকে কমাতে চাইছো, ভালো করে না ধুয়ে পরিষ্কার করে যদি ইনফেকশনটা ছড়ায় তাতে কিন্তু কমার কোনো রকম রাস্তা থাকবে না। এখানে দেখো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নেওয়ার পর আগে থেকে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম ওষুধটা, সেটা কিন্তু এইভাবে লাগিয়ে দেবো নখের ওপর। এমনভাবেই নখের ওপর কোটিং করব যেন সম্পূর্ণ নখটা ভালো মতো ঢেকে যায়। আর এমনভাবেই বেশ খানিকটা সময় রাখব যাতে উঠে না যায়। এবার যাতে উঠে না যায় তার জন্য কি করব, ওপর থেকে একটা গজ কাপড়ের টুকরো বা পরিষ্কার কাপড় কিংবা সুতির যে কোনো পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে নখটাকে এইভাবে পেঁচিয়ে দেবো। এটা হাতে হোক, পায়ে হোক, যেভাবেই হোক। যদি তোমাদের কাছে পরিষ্কার কোনো কাপড় না থাকে সেক্ষেত্রে গ্লাভস কেটে নিয়ে আঙুলের মাথার মধ্যে এভাবে পরিয়ে দেবে, যাতে এই যে মিশ্রণটা আমরা তৈরি করেছি নখের মধ্যে দেওয়ার জন্য, এটা যেন অনেকটা সময় প্রায় ১.৫ থেকে ২ ঘণ্টা এভাবে নখের ওপর থাকে, কোনোভাবে পড়ে না যায়। সেই কারণেই কিন্তু এইভাবে একটা কাপড় বা কোনো কিছু দিয়ে ওপরে একটা কাভার মতো দিয়ে রাখবে। এইভাবে দিয়ে ১ থেকে ১.৫ ঘণ্টা রেখে দিতে পারলে খুবই ভালো, বেশি রাখতে পারলে আরও ভালো। আর যদি একেবারেই হাতে সময় না থাকে অন্তত ১ ঘণ্টা রাখতেই হবে। বেশ খানিকটা সময় বাদে ফিরে আসলাম। এবার তোমাদেরকে দেখাবো এটা কিন্তু সম্পূর্ণ ড্রাই হয়ে গেছে। সম্পূর্ণ ড্রাই হলে এটাকে তুলে ফেলবে, তুলে ফেলে এটাকে ফেলে দেবে। আর কোনো কাজ নেই। এবার কিন্তু নখটাকে ভালো করে পরিষ্কার করে আবারও সেই গরম জলের মধ্যে সেঁক করে ধুয়ে নাও, কিংবা সেরকম যদি ব্যবস্থা না থাকে ওই গরম জল সেঁক দিয়ে ভালো করে জায়গাটাকে পরিষ্কার করে মুছে নাও। এইভাবে ২ থেকে ৩ দিন করতে করতেই দেখবে ধীরে ধীরে কিন্তু সমস্তটা মানে যে ভেতরে সোয়েলিং ছিল সেটা কিন্তু ধীরে ধীরে বেরিয়ে যাবে। আর নখটাও কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যাবে। সাথে ভেতরের পুঁজটা বা যে ইনফেকশনটা ছিল সেটাও কমতে শুরু করবে। আর ব্যথা তো একেবারেই থাকবে না। এটা হচ্ছে দ্বিতীয় দিন, যে দ্বিতীয় দিনে একেবারেই কিন্তু নখের কোনো রকম ব্যথা বা ফোলা কিছুই নেই। ধীরে ধীরে কিন্তু পুঁজ এটা বেরোতে শুরু করেছে। এইভাবে কিন্তু আমরা ঘরোয়া উপায়ে নখকুনি কমিয়ে ফেলতে পারি। আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছ কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।